এই তুমি সেই রাফি না যে কিনা তিন বছর আগে ধর্ষণ মামলা জেলে এসেছ হঠাৎ এমন কথায় রাফি চমকে পিছনের দিকে তাকালো দেখল এই জেলের জেলার সাহেব রাফি বলল জি স্যার আমি সেই তখন জেলার সাহেব বলল তাতে কি তোমার এই তিন বছরে কোনো শিক্ষা হয়েছে তুমি কেমনে পারলা একজন উকিলের সন্তান হয়ে এসব করতে তোমার কি বিবিকে কে বাঁধলো না রাফি জেলার সাহেবের দিকে তাকিয়ে মুসকি হাসলো কিন্তু কিছু বলল না জেলার সাহেব বলল তোমার ব্যবহার তো খুবই ভালো তোমার ব্যবহারে মুগ্ধ হয়ে এই জেল প্রশাসন তোমাকে এক বছরের সাজা কমিয়ে দিছে আশা করি এই তিন বছরে আমরা তোমাকে কিছু শিখাতে পেরেছি তোমাকে ভালো করতে পেরেছি আবার বের হয়ে কোনো আকাম করবে না রাফি বুকে কষ্ট আর মুখে হাসি নিয়ে জেলা সাহেবের দিকে তাকালো আর বলল স্যার আমরা যে দুনিয়ায় থাকি এই দুনিয়ায় আমরা চোখ দিয়ে যা দেখি তা সবসময় সত্য হয় না আমি কোনো ধর্ষণ করিনি আজ কোনো অপরাধ না করেও জেলে পচে মরছি জেলা সাহেব বলল যদি তোমার কথাই সত্যি হয় তাহলে তোমার অতীতটা আমাদের খুলে বলো আমরাও শুনতে চাই তখন রাফি বলল আচ্ছা ঠিক আছে শোনেন We'll <laughs> তো গাইস এই টাইসি রাফি গল্পের ভার্সন 2 যে গল্পটা পুরো গল্প কমিউনিটি কাপাই দিছিল সেটা আনছিল আমাদের ইয়ামিন ভাই তো ওই গল্পের ভার্সন 2 আনার চেষ্টা করছি এই গল্পটা কিন্তু রাফি গল্পের মতই দেখে তোমরা অনেক অনেক বেশি মজা পাবা চলো এবার গল্পে ফেরা যাক এই গল্পের নায়কের নাম সোহান আফরিন রাফি সবাই রাফি নামেই ডাকে তার বাবা এই দেশে নাম করা बिजनेসম্যান রাইহান চৌধুরী অর্থের কোনো কমতি নেই তাদের মা জর্জ কোটের জর্জ কোনো ভাই নেই আছে শুধুমাত্র একটা বোন যতটা ছোট না যতটা ছোট আপনারা ভাবতেছেন নাম জাকিয়া ইয়াসমিন জুই পাকিস্তানের একটি নাম করা মাদ্রাসায় পড়ে এইটুকুই এখনকার মতো পরিচয় বাকি সব কল্পের সাথে থাকতে থাকতে জানতে পারবেন দিনটি ছিল দুই সালের বিশে ফেব্রুয়ারি শনিবার চারিপাশে কি হচ্ছে না হচ্ছে সেই দিকে আমার কোনো খেয়াল নেই আম্মু বলল এই ছেলেকে নিয়ে আমি একটুও পারি না কত করে বললি সকালবেলা ঘুম থেকে ওঠার চেষ্টা কর কিন্তু সে কোনো কথাই শোনে না আজকে ওর কলেজের প্রথম দিন তাও ঘুম থেকে উঠছে না নবাব পরে পরে ঘুমাচ্ছে এই রাফি ও। আর কত ঘুমাবি রাফি বললো একটু ঘুমাতে দাও মাত্র না ঘুমালাম রাফি আম্মু বললো দেখছো সুহিলের কথা সারাত ঘুমানোর পরে বলে এখন মাত্র ঘুমিয়েছে রাফি আম্মু বললো এই তুই ঘুমাবি আচ্ছা ঠিক আছে ঘুমা ওইদিকে প্রথম দিনে কলেজ মিস কর আমি গেলাম বলে মিস রেহানা বেগম মানে রাফির আম্মু দরজার কাছে যেতে নিচে অমনি রাফি বললো কি আজকে আমার কলেজের প্রথম দিন আর তুমি এখন ডাকছো রাফি আম্মু বললো হ এখন তো সব তোষ আমারই হবে তুই বার দেখেছি এখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচে আয় তোর বাবা অপেক্ষা করতেছে রাফি ফ্রেশ হয়ে নিচে আসে রাফির বাবা বলে এই কি ড্রেস পরে তুই এসেছিস এটা পরে কলেজে যাবে না কি আমার কি টাকা নাই নাকি এইসব কি ড্রেস পরেছিস তখন রাফি বলল আসলে আব্বু তা না আমি চাই না সবাই জানুক আমি ধনী ঘরের সন্তান আমি চাই চলে কষ্ট বুঝতে তখন কথা না কারণ সবাই জানে রাফি যেটা বলছে সেটাই হবে কেউ কোনো পরিবর্তন করতে পারবে না তারপর রাফি সবার সাথে নাস্তা করে কলেজে যাওয়ার জন্য বের হয় এই রিক্সাওয়ালা মামা কলেজে যাবে নাকি রিক্সাওয়ালা বললো হুম মামা জামো উঠে বসেন রাফি থেকে গেছে কলেজের গেটে রাফি যখনই কলেজের গেট দিয়ে ভিতরে ঢুকতে যাবে তখনই পিছন থেকে কেউ একজন ধাক্কা দেয় যার কারণে রাফি তার তাল সামলাতে না পেরে পড়ে যায় সামনে দিয়ে যাওয়া কোনো এক জীবন্ত বস্তুর উপর রাফি বলল কিরে মামা আজকাল মাটি এত নরম হলো কি করে আমি কি কোনো এক তুলার বস্তার উপরে আসি নাকি রাফির এই সব থেকে ধেন ভাঙে ঠাস ঠাস শব্দে রাফি বলল এটা কি হলো আমাকে থাপ্পড় দিল ক্যাডা অনেকটাই আতঙ্কিত হয়ে আসলে রাফি একটা মেয়ের উপর পড়েছে তাই তার কাছে মনে হচ্ছে সে কোনো তোয়ার বস্তার উপরে আছে মেয়েটার নাম নুসরাত ইমরোজ শিখা বাবা মা আদর করে শিখা বলেই ডাকে একেবারে বদ মেজাজের হাড্ডি সবসময় ছেলেদের পোশাক পরে থাকতেই পছন্দ করে সারা শরীর যেন অহংকার আর দেমাগে ভরা এবার বিএসসি প্রথম সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছে বাবা শরীফ চৌধুরী একজন নাম করা বিজনেসম্যান আর শিখার মা একজন গৃহিণী শিখা বলল এই ছোট লোকের বাচ্চা তোর সাহস কি করে হয় আমার উপর পড়ার রাফি চারিদিকে খুঁজে আসলে এই কথা বলেছে কোথা থেকে কিন্তু সে বুঝতে পারছে যে সে একটা মেয়ের উপর শুয়ে ভাবতেছে যখন কথা শুনলো না তখন সেখা আবার ঠাস ঠাস করে লাগিয়ে দেয় রাফির গালে এইবার ঘরের অবসান ঘটেছে তাই ঘটনা বুঝতে পেরে তাড়াতাড়ি করে উঠে বসে এই রে আমি এত সময় এই তুলার বস্তার উপর শুয়েছিলাম এইসব আনমনে ভাবতেছে শিক্ষা বললো কিরে খেত কোনে কোনে চারটা চর খেয়েও আমার কথার জবাব দিচ্ছিস না আরও খেতে ইচ্ছা করছে নাকি রাফি বলল এত সুন্দরী মেয়ের নরম হাতের থাপ্পর খেলে খারাপ লাগবে না শিখার দিকে তা তাকিয়ে ঘরের মাঝে বলে ফেলে শিখা বলল কি বললি তুই রাফি বলল আসলে সরি আমার পিছন থেকে একজন ধাক্কা দিয়েছিল তাই আমি তাল সামলাতে না পেরে আপনার উপর পড়ে গেছি দেখেন আমি তো সরি বলেছি তাও এমন কেন করতেছেন আজকে আমার কলেজের প্রথম দিন শিখা বলল কি তুই প্রথম আর সিনিয়রদের সাথে এমন ব্যবহার করছিস তারা স্যারকে দেখে তোকে টিসি দিতে বলতেছি রাফি বলল না এটা করবেন না আমি আমার বাবা মায়ের অনেক স্বপ্ন আমাকে নিয়ে প্লিজ এমনটা করবেন না নীলা মানে শিখার বান্ধবী দেখ শিখা শিখা ছেলেটার সাথে এমন করিস না ওকে দেখে কিন্তু মনে হচ্ছে তোর তো দেখি এই খ্যাতের জন্য দরদ উতলাইয়া পড়তেছে সবাই হাসতে লাগলো নীলা বললো দেখ তোদের সাথে কথা বলাটাই ভুল থাক আমি গেলাম রাফি বলল আপু প্লিজ আমাকে সেরে দেন আমি ভুল করেছি আমাকে শাস্তি দেন আমাকে টিসি দিয়ে করে দিবেন না শিখা বললো আচ্ছা ঠিক আছে তোকে দিয়ে কি করানো যায় আচ্ছা শোন তুই আমাদের সামনে যে কোনো একটা মেয়েকে লিপ কিস কর লিপ কিস করলেই তোকে ছেড়ে দিব এটা শুনে তো রাফির কলিজা শুকিয়ে গেল যে ছেলে মেয়েদের থেকে গুনে গুনে একশো হাত দূরে থাকে আর আসছে কোনো মেয়েকে কিস করবে তাও সবার সামনে রাফি বললো অন্য কোনো টাক্স দেওয়া যায় না আমাকে শিখা বলল না তোকে এটাই করতে হবে তখন রাফি বললো কাকে করতে হবে শিখা বলল তোর ইচ্ছা মতো কোনো মেয়েকে কিস করবি ব্যাস লিপ টু কিস রাফি অনেক সময় ভেবে কাউকে তার মনের মতো না পেয়ে ধরে কিস করে যা দেখে ওইখানে থাকা সবার চোখ কপালে উঠে যাওয়ার মতো তো গাইস যারা টিকটক থেকে গল্প শুনতেছো এটা কিন্তু এই পার্ট কিছু অংশ ফুল পার্ট কিন্তু ইউটিউবে দেওয়া আছে এখনই এই যাও গল্প এনজয় করো তাছাড়া টিকটক আইডি ফলো দিয়ে রাখো অল্প অল্প করে পুরো গল্পটা ইনশাল্লাহ দেওয়া হবে এই মেয়ের হাত পর্যন্ত ধরার সাহস করে না কোনো ছেলে আর এই ছেলে কিনা তাকে কিস করেছে তা আবার লিপ কিস শেখার চোখ তো সানা বড়া হয়ে গেছে নাফিকে সারাতেও পারছে না পাঁচ মিনিট পর ছেড়ে দিয়ে একটা দৌড় দিয়ে রুমে চলে আসে শিখা বললো এই কুত্তার বাচ্চা দাঁড়া তোর সাহস কি করে হয় আমাকে কিস করা শালা তোকে আমি দেখে নিব তোর কেরিয়ার যদি আমি না খেয়েছি তাহলে আমার নাম শিখা না এই বলে রাগে গস করতে করতে শেখা চলে যায় এই দিকে রাফিক ক্লাসে এসে বসে পড়ে ভাবতে থাকে তার সাথে আবার কি করবে ওই মেয়েটা এইসব ভাবতে ভাবতে হঠাৎ রাফিক চোখ যায় দরজার দিকে আর দেখতে পায় শিখাদের যেখানে বাঘের ভয় সেখানেই সন্দেহ হয় গুরু জনেরা ঠিকই বলেছে আর কি মেয়ে বাবা আমার সাথেই পড়ে আর আমাকে বলে কিনা আমার সিনিয়র অনামিকা মানে শিখার আরেক বান্ধবী বললো শিখা দেখ ওই ছেলেটা আমাদের সাথেই পরে মনে হয় আর কি সুন্দর করে বসে আছে তোর জন্য একটু ভয় করতেছে না শিখা বলল পরে দেখাবো এই শিখা কি জিনিস কিছু সময় পর ক্লাসে স্যার আমিনুল ইসলাম চলে আসে সবাই দাঁড়িয়ে সালাম দেয় আসসালামু আলাইকুম তারপর তাদের কুশল বিনিময় হয় স্যার বলে আচ্ছা তোমরা তো আমার কাছে নতুন তোমরা একে একে তোমাদের পরিচয় দাও তারপর সবাই সামনে থেকে পরিচয় দেয় এখন রাফির পালা কিন্তু রাফি কিছু বলছে না আমি স্যার বললো কি ব্যাপার তুমি কিছু বলছো না কেন রাফি বলল স্যার আমার কিছু বলার নেই তবুও বলি আমি সোহান আফরিন রাফি সবাই রাফি বলে ডাকে আমার বাবার ছোট্ট একটা ব্যবসা আছে মা গৃহিণী এক কথায় বলতে পারেন খুবই গরিব ঘরে ছেলে আমি আমি স্যার বলে রাফি গরিব বলে কষ্ট পাওয়ার কিছু নেই ভালোভাবে পড়াশোনা করা অনেক বড় হবে রাফি বললো অনেক ধন্যবাদ স্যার এখন পরিচয় দেওয়ার ফল শিক্ষার আমিনুল স্যার বলে এই মেয়ে তুমি বলো তখন শিক্ষা অনেক গর্ব আর অহংকারের সাথে তার পরিচয়টা দেয় আজকে নাকি আর ক্লাস হবে না তাই রাফি বাড়ির উদ্দেশ্যে ক্লাসরুম থেকে বাইর হতে নিলে কেউ একজন পিছন থেকে ডাকে এই ছেলে দাঁড়াও রাফি শুনতে পেয়ে দাঁড়িয়ে যায় আর পিছনের দিকে তাকিয়ে দেখে তার বয়সের একটা ছেলে ডাকতেছে হ্যাঁ ভাই আমাকে ডাকছেন অপরিচিত ছেলেটি বলে হ্যাঁ তুমি ছাড়া তো আর কেউকে ডাকেনি রাফি বললো ও আচ্ছা তাহলে বলেন কি জন্য ডেকেছেন অপরিচিত লোকটি বলে আমি শুনলাম তুই নাকি শিক্ষাকে বিরক্ত করেছিস রাফি বলল ভাই আমি ইচ্ছে করে এমনটা করিনি অপরিচিত লোকটি বলল শোন তোকে দেখে এমনটা মনে হয় না আর যেহেতু আজকে তুই প্রথম তাই তোকে মাফ করে দিলাম কিন্তু পরে যদি শুনি তাহলে একটা হাড্ডিও তোর সাথে থাকবে না রাফি বলো ধন্যবাদ ভাই আমি তাহলে আসি আর আপনার সব কথা মনে রাখবো বলে রাফি একটা রিক্সা নিয়ে বাসায় চলে আসে পরের দিন সকালবেলা নাস্তা করে কলেজের উদ্দেশ্যে বের হয় কলেজে এসে একটা কাছে নিচে বসে আছে কোন একটা বন্ধু বানিয়েছে আর কেউ নেই আর কেই বা ওর বন্ধু হবে ও তো একটা খেদ এই দুনিয়ায় টাকা পয়সা আর স্টাইলিশ হওয়াটাই কি আসল গরিব মানুষ কি মানুষ না তাদের রক্ত আর ধনীদের রক্ত তো একই তাহলে এই অট্রালিকায় থাকা মানুষগুলো কেন সেটা মানতে চায় না মনে মনে এইসব ভাবতেছে রাফি পাশে বসে আছে জাহাঙ্গীর আর বন্ধু জাহাঙ্গীর সামনে তাকিয়ে শিখাকে দেখে তো অবাক হয়ে যায় এই মেয়ে আজকে শাড়ি পরেছে এদিকে শিখার বান্ধবীরা অবাক এমনটা দেখে নীলা বলল কি আজকে এত সুন্দর করেছে ছেচে আসছিস তা আবার শাড়ি পরে শিখা বলল ইচ্ছে হলো তাই আর কি আমার কিন্তু বিয়ে ঠিক হয়েছে আমার বাবার বন্ধুর ছেলের সাথে এইভাবে অনেক কথা বলে শিখা মনে মনে ফোন দিয়ে আটতে শুরু করলো রাফি তাকে ক্যাম্পাসে সবার সামনে কিস করেছে ওই ছোট লোকের বাচ্চা যে কি তার হাত স্পর্শ করার যোগ্যতা রাখে না সে তার ঠোঁট দিয়ে ঠোঁট স্পর্শ করেছে যেভাবেই হোক এর শাস্তি দিতেই হবে তাই বান্ধবীদের সাথে একটা প্ল্যান শেয়ার করে তা বলল দেখ তোরা এই কাজটা করতে পারিস জীবন নষ্ট হয়ে যাবে শিখা তুই যদি কাউকে বলিস তাহলে তোর খবর আছে না আর তুই গিয়ে রাফিকে বলবি কলেজের তিনশো তেত্রিশ নাম্বার রুমে আসতে একটা কাজ আছে নীলা মুখটা ছোট করে বলো আচ্ছা নীলা আর কোনো কথা না বলে সোজা রাফির কাছে চলে আসে নীলা বলল ভাইয়া তোমার সাথে শিখা দেখা করতে চাই বুঝতে পেরেছে রাফি তো অবাক ওর থেকে চাইবে মাপ রাফি বলল তার তোমার বান্ধবী কোথায় দেখা করবে নীলা বলল কলেজের তলায় তিনশো তেত্রিশ কাজ শেষ এবার তোদেরটা শুরু করতে শিখা বলল এই তো মতো কাজ তারপর শিখা তার প্ল্যান মতো সেখানে চলে যায় রাফি নীলার কথা মতো সেই রুমে চলে যায় কিন্তু রাফি গিয়ে দেখতে পারে একটা পরিত্যক্ত রুম এই রুমে কোনো মানুষের সিটে ফোটাও নেই তাই একটু ভিতরে দেখার জন্য আস্তে আস্তে ভিতরে প্রবেশ করে তখন পিছন থেকে দরজা ঠাস করে বন্ধ হয়ে যায় রাফি দরজার দিকে তাকাতে দেখতে পায় ওইখানে শিখা দাঁড়িয়ে আছে শিখাকে দেখে তার মনে যতটুকু ভয় ছিল সব চলে যায় শিখা বলল বাবা কাজ শুরু করার আগে ভয় পাচ্ছ এটা তো হবে না চান্দু তোমার জন্য অনেক কিছু অপেক্ষা করছে সামনে তখন শিখার কথা শুনে রাফি অনেকটাই ঘাবড়ে যায় তখনই বিচন থেকে নীলা বলে ওঠে আমাদের ফাঁদে ফালানোর জন্য তোমাকে মিথ্যা বলে এখানে এনেছি রাফি বলল আপু আপনাকে অন্তত বিশ্বাস করেছিলাম আপনার কাছে এমনটা আশা করিনি নীলা বলল আমার কিছু করার নেই আমাকে ক্ষমা করে দিও শিখা বলল আচ্ছা যা তোরা বাইরে যা সবকিছু রেডি কর আমি এর দিকে সামলাইতেছি রাফি তো ভয় চুপসে গেছে কেননা ছেলেরা এই একটা জায়গায় খুবই দুর্বল কারণ এই ব্যাপারে মেয়েরা যা বলবে সবাই সেটাই বিশ্বাস করবে রাফি বলল আমাকে যেতে দিন শিখা বলল না না চান্দু সেটা তো হবে না তুই দুই টাকার ছেলে হয়ে লাখ টাকার ঠোঁটে হাত দিস তোকে শাস্তি তো পেতেই হবে রাফি বলল কি করতে চাইছেন আপনি ঠিক বুঝিয়ে বলেন তো শিখা বলল ওরে বোকা বাবুটা কিচ্ছু বোঝে না আসো দেখিয়ে দেই কি করব। শিখা আস্তে আস্তে রাফির কাছে আসে আর তার শরীরের শাড়ি একটু একটু করে আলো করতেছে ঠোঁটে লিপস্টিক নষ্ট করতেছে ব্লাউজ ছিঁড়ছে চুলগুলো আলো জলা করতেছে সাথে একটু লাল রং মেখে নেয় যাতে তাকে দেখি বোঝা যায় কেউ তাকে ধর্ষণ করেছে রাফি বলে এই এই আপনি এইসব কি করছেন শাড়ি ক্যান খুলতেছেন আর আপনার ব্লাউজ ক্যান ছিঁড়তেছেন অনেকটাই ভয় নিয়ে বলল রাফি শিখা বলল এখনো বুঝতে পারিসনি সকলে সকলের সামনে তোকে করব তুই আমাকে ধর্ষণ করেছিস আস্তে আস্তে বলল। তো গাইস রাফি গল্প ভার্সন টু এটা কিন্তু রাফি গল্পের মতোই খুবই খুবই ইন্টারেস্টিং তো প্রথম পার্টটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা তো ভালো থাকবে সবাই আল্লাহ হাফেজ দেখা হবে পরবর্তী পার্টে